বিসিবি নির্বাচনে উত্তেজনা, ৩ দফা দাবি জানিয়ে নির্বাচন বর্জনের হুমকি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে বিতর্ক ও উত্তেজনা। নির্বাচনের মাত্র ২ দিন আগে এসে একে একে সরে দাঁড়িয়েছেন হেভিওয়েট প্রার্থী তামিম ইকবাল সহ মোট ১৮ জন প্রার্থী। শনিবার মোহামেডান স্পোর্টিং ক্লাবে সংবাদ সম্মেলন করে প্রার্থিতা প্রত্যাহার করা সংগঠকরা ৩ দফা দাবি উপস্থাপন করেছেন এবং তা না মানলে বিসিবির ভবিষ্যৎ ক্রিকেট কার্যক্রম বর্জনের হুঁশিয়ারি দিয়েছেন। সংবাদ সম্মেলনে মোহামেডান স্পোর্টিং ক্লাবের কাউন্সিলর মাহমুদুজ্জামান লিখিত বক্তব্যে অভিযোগ করেন, বিসিবি নির্বাচনের নামে প্রহসন চলছে। এটি কেবল দেশের ক্রিকেট নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। ৬ অক্টোবর প্রশ্নবিদ্ধ নির্বাচন আয়োজন করা হলে তা ইতিহাস কলঙ্ক হয়ে থাকবে। তিনি বলেন, আমরা চাই সবার অংশগ্রহণে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন, তবে বর্তমান প্রক্রিয়া সেই সুযোগ নেই। প্রার্থিতা প্রত্যাহার করা সংগঠকরা বিসিবি নির্বাচনের সংকট নিরসনে ৩টি দাবি জানিয়েছেন। পরিচালনা পরিষদের মেয়াদ বৃদ্ধি করে নির্বাচন পেছানো, আহ্বায়ক কমিটি গঠন করে নির্বাচন আয়োজন করা এবং বর্তমান নির্বাচন কমিশন বা নতুন কমিশনের মাধ্যমে নতুন তফসিল ঘোষণা করে সবার অংশগ্রহণ নিশ্চিত করা। সংগঠকরা একাধিক অনিয়ম ও পক্ষপাতিত্বের অভিযোগও তুলেছেন। তাদের অভিযোগ অনুযায়ী জেলা ও বিভাগীয় কাউন্সিলর তালিকায় সরকারি প্রভাব রয়েছে। আবাহনী ও মোহামেডানের মতো ঐতিহ্যবাহী ক্লাবের কাউন্সিলরদের অংশগ্রহণ বাধাগ্রস্ত করা হয়েছে। বিসিবির সভাপতির একক সিদ্ধান্তে কাউন্সিলরদের যোগ্যতা নির্ধারণ করা হয়েছে। সাবেক সভাপতি ফারুক আহমেদকে নির্ধারিত সময় পার হবার পর কাউন্সিলশিপ দেওয়া হয়েছে। তাদের দাবি, সরকারি হস্তক্ষেপে ১৫ ক্লাবকে কাউন্সিলর তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। জেলা বিভাগীয় কাউন্সিলরদের আটকে রাখা হয়েছে। সংগঠকরা ৫ অক্টোবরের মধ্যে তাদের ৩ দফা দাবি বাস্তবায়নের দাবি জানিয়ে বলছে, তা না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন এবং বিসিবির আসন্ন ঘরোয়া ক্রিকেটে অংশ নেবে না। বিসিবি নির্বাচনে মনোনয়নপত্র জমা দেয়া ১৮ জন প্রার্থী এখন পর্যন্ত সরে দাঁড়িয়েছে। তাদের মধ্যে রয়েছে সাবেক অধিনায়ক তামিম ইকবালও। জানিয়ে দিচ্ছিলাম, বিসিবি নির্বাচনের উত্তেজনা, ৩ দফা দাবি নিয়ে নির্বাচন বর্জনের হুমকি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে বিতর্ক ও উত্তেজনা। নির্বাচন নিয়ে রয়েছে সর্বশেষ তথ্য, পরবর্তীতে আপডেট পাবেন। অবশ্যই আপনারা আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।